ফুটপাত দখলমুক্ত করতে ফের অভিযানে নামল গঙ্গারামপুর পুরসভা। বুধবার গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে অভিযান চালায় পুরসভা। বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয় বেশ কয়েকটি দোকানপাট। এদিনের অভিযানে হাজির ছিলেন পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র সহ পুরসভার অন্যান্য কর্মীরা। প্রসঙ্গত, গোটা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে ফুটপাত দখলমুক্ত করতে অভিযানে নেমেছে প্রশাসন। সেই মতো গত কয়েকদিন আগে গঙ্গারামপুর শহরের কালীতলা, চৌপথি বাসস্ট্যান্ড সহ বেশ কিছু এলাকায় অভিযান চালানো হয়। তবে কালদিঘি এলাকায় অভিযান চালাতে গিয়ে থমকে যায় পুরসভা। এমতাবস্থায় ব্যবসায়ীদের বেশ কিছু সময় বেঁধে দেয় পুরসভা। অবশেষে বুধবার ফের কালদিঘি এলাকার অভিযানে নামল গঙ্গারামপুর পুরসভা। অভিযানে নেমে হাসপাতালে ঢোকার পথে বেশ কিছু দোকানপাট বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়েছে। এ বিষয়ে পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র জানালেন।
উদ্দেশ্য হচ্ছে আমাদের সরকারের যে গাইডলাইন, সেই গাইডলাইন মোতাবেক আমরা গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে আমাদের যে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হসপিটাল, সেই হসপিটালের গেটের মুখে ঢুকতে খুব অসুবিধা হয়, অ্যাম্বুলেন্স থেকে শুরু করে গাড়ি থেকে, রুগীর গাড়ি থেকে শুরু করে সমস্ত, সেই দিকটাকে লক্ষ্য রেখে আমরা সেই মুখটা আমরা একদম পরিষ্কার করে দিলাম। এবং যারা দোকান করে হসপিটালের সঙ্গে লাগোয়া যারা দোকান করে আছে তাদেরকে আমাদের ড্রেন আছে, সেই ড্রেনের থেকে তাদের সরে যেতে বলেছি এবং যাতে গাড়ি চলাচলের এবং সাধারণ মানুষের, পথ চলতি মানুষের যাতে কোনো অসুবিধার মধ্যে না পড়তে হয় তার জন্যই আজকে আমরা গঙ্গারামপুর পৌরসভার পক্ষ থেকে কয়েকদিন টাইম দেওয়া হয়েছিল। সেই টাইমের মধ্যে প্রায় দোকানগুলোই সমস্ত সরিয়ে নিয়েছিল তারা এবং দুই একটা দোকান সরিয়েছিল না, সেগুলা দোকান আমরা আজকে আমরা ভেঙে দিলাম।
Bureau report, news today.